এই কমোড ফ্ল্যাশ হচ্ছে না, এ কারণে আমরা কমোডের যে লোডাউন টাঙ্কি রয়েছে তার ভেতর কাজ করব। সমস্যা হলো লোডাউন টাঙ্কির ভিতরে পানি প্রবেশ করছে না বা পানি রিফিল হচ্ছে না। এই যে দেখেন, পানি রিফিল হচ্ছে না, পানি নিচে নেমে আসে এবং এর যে বল কক রয়েছে তা নষ্ট হয়ে গেছে। বল কক রিপেয়ার করা যায়, আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের দেখিয়েছি কিভাবে বল কক রিপেয়ার করতে হয়। আমি অ্যাঙ্গেল স্টপ কক অফ করে দিচ্ছি, অর্থাৎ পানির যে প্রবাহ সেটা অফ করছি, পানির ফ্লো অফ করছি এবং কানেকশন পাইপ খুলে নিচ্ছি। দেখেন বল ককের যে নিচের অংশ সেখান থেকে কানেকশন পাইপ খুলে নিয়েছি এবং এখানে জামনাট রয়েছে বল ককের নিচের অংশে, যেটা মূলত লো ডাউন টাঙ্কির নিচে থাকে। এই জামনাট খুলে নিচ্ছি। তো জামনাটের সাথে একটি ওয়াশার থাকে, সেটাও খুলে আসবে। এই ধরনের যে বলকক তা রিপেয়ার করা যায়। বলকক জাম হয়ে গেছে, ভিতরে আয়রন জমে গেছে, এ কারণে পানি রিফিল হচ্ছে না, পানি ভিতরে প্রবেশ করছে না। এই যে বলকক আমরা খুলে নিয়েছি, আমরা এই বলককটি এখানে ফিটিং করব। তো এ ধরনের বলকক আপনারা স্যানিটারি দোকানে পেয়ে যাবেন। দেখেন কয়েকটি বলকক আমি আপনাদের দেখাচ্ছি এবং বলকক কিভাবে কাজ করে, কিভাবে রিপেয়ার করতে হয় তাও আজ আমি আপনাদের দেখিয়ে দেব। তো আপনারা যদি এই বলকক রিপেয়ার করতে না পারেন, পূর্বের আমার কিছু ভিডিও রয়েছে যেখানে বলকক শুধুমাত্র বলকক রিপেয়ার করা দেখিয়েছি এবং বলকক রিপেয়ার করলে পানি রিফিল হয়। সমস্যা হলো বলককের যে হেড রয়েছে সেখানে ছোট্ট একটি ছিদ্র থাকে, ওই ছিদ্রর ভিতরে ময়লা জমে জাম হয়ে যায়, ফলে এয়ার গ্যাপ বন্ধ হয়ে যায়। হাওয়ার প্রেশার বন্ধ হয়ে গেলে পানি রিফিল করতে পারে না, অটোমেটিকভাবে রিফিল করতে পারে না, এ কারণে পানি রিফিল হয় না। তো এই যে দেখেন বলকক, এই বলকক ছোট বড় করা যায়, এটা ছোট আকারে রয়েছে যেহেতু প্যাকেট করা ছিল, এটা বড় করা যায়। আর তার যে বল এবং বলের সাথে যে লিভার রয়েছে, এই যে দেখা যাচ্ছে, ওই লিভারের মাথায় একটি রাবার থাকে। আমরা হেড খোলার আগে এর যে ক্যাপ খুলে নিয়েছি, দেখেন এই যে হেড, বলককের হেড দেখা যাচ্ছে এবং এই যে এখানে একটি ছোট্ট ছিদ্র থাকে, এই ছিদ্র দিয়ে এয়ার গ্যাপ মূলত বন্ধ করা হয়, বা এই ছিদ্র দিয়ে যখন বাতাস প্রবেশ করে তখন পানি আসতে পারে ভিতরে, রিফিল করতে পারে। ওই যে ছোট্ট একটা ছিদ্র আমি আপনাদের দেখিয়ে দেব। এবং এই লিভারের মাথায় একটি রাবার থাকে, ওই রাবার ওই ছিদ্রটাকে বন্ধ করে দেয়, ফলে যখন পানি উপরের দিকে আসে এই বলের মাধ্যমে এই লিভার প্রেশার করে, ওই ছিদ্রটাকে প্রেশার করে বন্ধ করে দেয়। বলটা উপরে আসে এবং লিভার ওই ছিদ্রটাকে প্রেশারের মাধ্যমে ধরে রাখে, বন্ধ করে রাখে, ফলে বাতাস বন্ধ হয়ে যায় এবং বাতাস বন্ধ হলে আপনার পানি রিফিল বন্ধ করে দেয়। এটাই মূলত বলককের কাজ। আবার যখন পানি ফ্লাশ করা হয় তখন বল নিচে নেমে যায় এবং এই লিভার এই ছিদ্রটাকে ছেড়ে দেয়। দেখেন এখানে একটি রাবার গ্যাসকেট রয়েছে কালো, এই রাবার গ্যাসকেট উঠাতে হবে। কিভাবে এটা রিপেয়ার করতে হয়, খুলতে হয় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আজ আমরা এই বলককটি রিপেয়ার করছি না, রেখে দেবো, পরবর্তীতে রিপেয়ার করব। শুধুমাত্র নতুন বলকক ফিটিং করব। দেখেন এখানে একটি ছিদ্র রয়েছে, ওই যে ছোট্ট ছিদ্র, এবং এই যে ছিদ্রটাকে বন্ধ করে রাখে এই রাবার গ্যাসকেট। দেখেন রাবার গ্যাসকেটের মাঝখানে ছোট্ট একটি ছিদ্র রয়েছে, ওই ছিদ্র দিয়ে মূলত এয়ার গ্যাপ বাইরে চলে আসে। এটা মূলত এয়ার গ্যাপ, অর্থাৎ হাওয়া বাইরে চলে আসে। হাওয়া বাইরে চলে আসলে মূলত নিচের থেকে পানি আসতে পারে। যখন হাওয়া উপরের থেকে বন্ধ হয়ে যায় তখন এই বলককের ভিতরে যে পাইপ রয়েছে, পাইপের ভিতর থেকে ফিল্টার থাকে একটি নিচে, ওখান থেকে একটি পাইপের ভিতর থেকে পানি ভিতরে রিফিল হয়। দেখেন হেড আমি লক করে লাগিয়ে দিচ্ছি, চারটি লক রয়েছে, ডান দিকে ঘুরলি দিলেই এটা লক হয়ে যাবে এবং লিভার আমি ফিটিং করে দিয়েছি বলের সাথে। তো আমরা জামনাট খুলে নিয়েছি, এই যে জামনাট খুলে নিয়েছি, আমরা এটা ফিটিং করব। তো ফিটিং করার আগে এর এর যে উচ্চতা সেটা মাপ দিতে হবে, কতটুকু উচ্চতায় আমি লোডাউন টাঙ্কির ভিতরে রাখবো। তো এই কারণে আমি দেখেন এই ছোট বলকক ভিতরে ঢুকিয়ে দেখছি, দেখেন উঁচু করা প্রয়োজন, কারণ ছোট থাকলে অল্প পরিমাণে পানি রিফিল হবে এবং অল্প পানি রিফিল হলেই বলকক বন্ধ হয়ে যাবে। এই যে লক রয়েছে দেখেন প্রত্যেকটা বলককে একটি লক থাকে, এই লক আনলক করলেই মূলত বলকক দেখেন উপরে নিচে করা যাচ্ছে, দুটি পার্ট এখানে উপরে নিচে করে যখন এই বলককের সমান সমান হবে আমি মাপ দিয়ে নিচ্ছি। দেখেন যেহেতু এই পুরাতন বলককটি ভিতরে ছিল আমি ওই মাপে করে নিয়েছি এবং এই উপরের সাইড যদি আমি ডান দিকে ঘুরিয়ে দিই তাহলে লক হয়ে যাবে আর উপরে নিচে আসবে না। দেখেন লক আনলক করা যায় খুব সহজেই, এই যে দেখেন লক হয়ে গেছে। তো অন্য অন্য যে বলকক রয়েছে তাতেও এরকম লক করা থাকে, একটি লক থাকে যেটা খোলা যায়। আপনারা দেখে নেবেন কোন বলকক কিভাবে আনলক করতে হয় বা লক করতে হয়। এই যে আমি বলকক লোডাউন টাঙ্কির ভিতরে ঢুকিয়ে নিচের থেকে জামনাট এবং ওয়াশার ফিটিং করে দেব। প্রথমে ওয়াশার দিতে হবে, তার নিচে জামনাট থাকবে। এই যে আমি আস্তে করে ধরে টাইট করে দেব। এক হাত দিয়ে মূলত বলকক ধরে রাখতে হবে এবং অন্য হাত দিয়ে এটা টাইট করতে হবে। দেখেন খুব সহজেই টাইট করে দিতে হয়। এখানে থ্রেড টেপ ব্যবহার করলে হয়, কিন্তু আমি থ্রেড টেপ ব্যবহার করছি না, এমনিতেই টাইট হবে। আমি আপনাদের চেক করে দেখাবো। তো এখানে ওভারফ্লো পাইপ রয়েছে, ফ্ল্যাশ বাল্ব রয়েছে এবং বলকক রয়েছে। আমি কানেকশন পাইপ ফিটিং করে দিচ্ছি। যদি এখান থেকে লিকেজ হয় পানি, তাহলে আপনারা থ্রেড টেপ ব্যবহার করবেন। তো একটি প্লাস কম্বিনেশন প্লায়ার ব্যবহার করে আমি হালকা টাইট করে দিচ্ছি, যেটা হাতে যতটুকু টাইট হবে ততটুকু টাইট রেখে আমি কম্বিনেশন প্লেয়ার ব্যবহার করে টাইট করে দিচ্ছি। এবং অ্যাঙ্গেল স্টপ কক আমি ওপেন করে দিয়েছি, দেখেন আবার সম্পূর্ণ খুলে দিয়েছি, কোথাও পানির লিকেজ হচ্ছে না, দেখেন পানির লিকেজ নেই। তো লিকেজ হলে আমার থ্রেড টেপ ব্যবহার করতে হতো।
এবং পানি আস্তে আস্তে রিফিল হবে। দেখেন পানির ফ্লো দেখেন, নতুন বলকক সম্পূর্ণ ফ্লো রয়েছে এবং যখন পানির সাথে এই বল উপরে আসবে তখন অটোমেটিক পানি অফ হয়ে যাবে। এই যে দেখেন পানি অফ হয়ে যাবে। তো আস্তে আস্তে পানি রিফিল হোক, আমরা দেখব পানি অফ হয় কি না। যেহেতু আমি নিজে থেকেই লিভার উপরে উঠিয়ে দিচ্ছি, বলের সাথে লিভার ফিটিং করা রয়েছে, পানি অফ হয়ে যাচ্ছে। আপনারা যদি এ ধরনের সমস্যায় পড়েন, যদি স্যানিটারি মিস্ত্রি খুঁজে না পান, তাহলে বলকক নিজেরা পরিবর্তন করে নেবেন। আর যদি রিপেয়ার করতে চান, খুব সহজেই রিপেয়ার করতে পারবেন। বেশ কয়েকটি ভিডিওতে আমি প্রত্যেকটা বলকক খুলে আপনাদের রিপেয়ার করে দেখিয়েছি। একটি ব্রাশ ব্যবহার করতে হয়। দেখেন বল উপরের দিকে আসছে, লিভার ওই এয়ার গ্যাপটাকে বন্ধ করে দিয়েছে, ফলে পানি বন্ধ হয়ে গেছে, পানি প্রবাহ বা পানি রিফিল বন্ধ হয়ে গেছে, লোডাউন ট্যাঙ্কি ভরে গেছে। যখন আবার ফ্ল্যাশ করব, ফ্ল্যাশ ভাল্ব ব্যবহার করে দেখেন ওই বল নিচে নেমে আসছে এবং আবার পানি রিফিল শুরু হয়েছে। ওই যে পানি রিফিল হচ্ছে।